নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক সকালেই উঠেছি আজ। উঠে কিছু ছোটোখাটো কাজ মাজ করে চা খেয়ে এই রোদে এলাম। প্রচণ্ড আজকে ঠান্ডা, ফুল বাগানের এইদিকে হাঁটতে হাঁটতে এলাম। আজকে কিছু কথা বলার আছে, তো সেগুলো বলবো। আর আজকে একটা সুন্দর রান্না করব। যে কথাগুলো বলার ছিল সেগুলো হলো, অনেকে কমেন্ট করছেন যে এই বয়সে পড়াশোনা করো কেন, এই ইউটিউব বা এইসব করছো। তাদেরকে একটা কথা বলি যে পড়াশোনার মাঝেও অনেকে অনেক রকম কাজ করে। আর অনেকে বলছেন সবাই শুধু ইউটিউব করছো। আমার যেটা ভালো লাগবে, আগে একদিন বলেছি ভিডিওতে, আজকেও আবার বলছি, যেটা আমার ভালো লাগবে আমি তো সেটাই করব না। আপনাদেরও কিছু একটা ভালো লাগে সেটা আপনারাও করেন। অনেকে বলছেন যে সবাই ইউটিউব খুলেছো। এই দেখুন, আমাদের বাড়িতে যদি যেটা সবাই করে সেটা দেখেই তো আমি শিখবো না। আবার হ্যাঁ, অন্য কিছুও করা যায়, কিন্তু আমার তো এটা দেখে আসছি, অনেক ছোট থেকেই দেখছি। তাও আমি যখন নাইনে পড়তাম তখন থেকে আমি দেখছি। তখন থেকে মানে আমাদের বাড়িতে করতো না, বড় পিসিরা করতো, ওদের দেখেছি, তো ওদের দেখছি, ওগুলো ভাল লাগতো আমার। তারপর আমার বাবাও তার কদিন পর লকডাউনের সময় বাবাও শুরু করেছে। তারপর ওগুলো দেখে দেখে আমার ওদের ওইগুলোতে না আমার খুব একটা মন লেগে গেছে। আমি এই চ্যানেলটা খুলেছি, আমার বাবাও জানতো না যে, আর বাবা বললেই আমার বাবা বলবে না করতে হবে না, অনেক লোক অনেক খারাপ কথা বলবে, তুই ওগুলো শুনতে পারবি না, তোরও মন খারাপ হয়ে যাবে। নিয়ে আমি ভেবেছিলাম, আমারও তখন মনে হচ্ছিলো না করবো না। তারপরে আমি খুলে নিয়েছি, খুলে নিয়েছি, এবার করছি। কিন্তু আমাকে অনেক লোকেই, আমাকে প্রথম দিনই সবাই আমাকে বলেছে রিয়া হ্যাঁ করো। আর এটাও একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ভিডিও করব কি করব না, আপনারা অনেকে বলেছিলেন করো, তো আমি করছি। পড়াশোনা করলেও সেই পড়াশোনা করে যে চাকরি পেতেই হবে এমন কোনো কথা নেই। এখন আমি খবর তো বাবা চালায়, খবরে দেখছি যে যারা চাকরি পাচ্ছে না রাস্তাঘাটে এরকম শুয়ে আছে, ওদেরকে দেখেও খারাপ লাগছে যে পড়াশোনা করেও তারা কত কষ্ট করছে। একদিন বাবা বলেছিল, দেখ এরা পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না, এদের কত কষ্ট, সত্যি ওদের মা বাবাদের কত কষ্ট যে এত দূর ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েও কোনো কিছু হচ্ছে না। তাহলে পড়াশোনার সাথে সাথে কোনো একটা কাজ চালু রাখতে হয়, যাতে পড়াশোনাটা না হলে ওই কাজটা ধরা যায়। তো আমিও সেই পথেই এগোচ্ছি যে পড়াশোনা বা কোনো কিছু কারণে যদি আমি চাকরি না পাই, তাহলে কিন্তু আমি কোনো কাজেই আমার মন বসবে না, আর কোনো কাজই আমার ভালো লাগবে না। তাই পড়াশোনার সাথে সাথে একটা কাজ করা দরকার, অন্য এক সাইডে একটা কাজ রাখা দরকার, যেটা পড়াশোনাতে যদি আমি কিছু না হই তাহলে ওই কাজটা করব, আমি আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, বাড়ির সকলকে দেখতে পারবো।
সেটাই। আর আমার এই কথাটাই বলার ছিল। আপনাদের এই কথাটা শুনে যদি খারাপ লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমার যেটা মনে হলো আমি তো সেটা বললাম। আর চলুন তাহলে আর বেশি বাড়াবো না কথা, তাহলে চলুন আজকে একটা রান্না করব। আর আজকে আমার ক্যামেরা ধরার মতো আমার বোন নেই, বোন মানে ইতি পিসি বাড়ি গেছে, সব পিসি বাড়ি একটু একটু করে ঘুরবে। তো বড় পিসি বাড়ি গেছিলো, আমিও গেছিলাম, আমি চলে এসেছি কারণ আমার টোগো এমন অভ্যাস হয়েছে যে আমাকে ছাড়া খাচ্ছে না কিছু। তো আমি এক রাত একদিন ছিলাম, তারপরের দিন আমি চলে এসেছি। পিসি আমাকে তো ছাড়বেই না, বলছে না টোগোকে নিয়ে আসতে পারতিস, কিন্তু আমার কৃষক আছে, ও তো ছোট, ও যে যে শুধু টোগোকে ধরতে যায়, আর ইঞ্জেকশন দেওয়া আছে টোগোকে, তাও একটু ভয় লাগে, তাই ওকে আর নিয়ে যাইনি। চলুন তাহলে রান্নার ওদিকে যাব, চলুন আমাদের দেখি খেতে কি কি হয়েছে।
কুমড়োগুলো বড় হয় না, তাহলে ভাবতাম একটা কুমড়ো, কচি কুমড়ো।
এগুলো তুললা নাকি মা?
হ্যাঁ,
আজকে এগুলোই রান্না হবে?
এগুলো রান্না সব। একটা বিট তুলেছি গাছে, একটাই নিচি। আর এই যে
হুম, বড় পিসিরা পাঠাইছিলা?
ভুলে গেছি বাবা,
ই মা, বড় পিসি আমার বলছিল দিতে।
হ্যাঁ কালকে দিয়ে দেবো, আজ মনে নাই। আরে
আচ্ছা কি রান্না হবে এমনি তাও এগুলো দিয়ে পিসি?
আজকে নিরামিষ তরকারি হবে, সবকিছু দিয়ে
হ্যাঁ
সব কিছু দিয়ে।
মিশাইয়ে।
ঘ্যাট,
হ্যাঁ, তোর পিসি দেখ যাওয়ার রাস্তাটা কি সুন্দর বানাইছে।
হ্যাঁ।
দারুণ দারুণ। তখন বড় পিসিকে বলেছিলাম, পিসি আমাদের বাড়িতে তুমি যখন গেছিলে তখন আমাদের গাছগুলো তো ছোট ছোট ছিল, তো কিছুই হয়নি, এখন দেখবা সব গাছে কত সুন্দর ওলকপি, ফুলকপি এখনো আসেনি, ওলকপি বাঁধাকপি ছোট ছোট হয়েছে।
ওদি তোমার সবজিটা গুছাই দিই আমি না।
হুম, হ্যাঁ পার।
হুম, চারটা ডিম দাও।
এই নাও।
তো সুন্দর। ছাড়। আমি স্নান করে এলাম এইমাত্র, স্নান করে রান্নাটা করব, কারণ আমার রাঁধতে রাঁধতে অনেকটা দেরি হয়ে যাবে, পুজো দিতেও হতো, তাই আমি স্নানটা করে পুজো দিলাম। পুজো দিয়ে এবার রান্না করব। শুধু পিয়া দিদি এসছে,
হ্যাঁ বনি, এটা জাম গাছ মনে হচ্ছে।
পাতা বাহার মনে হয়,
হ্যাঁ, পাতা বাহার তো এরকম হয় না।
কি জানি, আমি অনেক অনেক গাছ আনছে, আমি নামও জানি না।
এটা জাম গাছ, এটা এটা জাম গাছ আবার।
লাগছে রান্নার জন্য ধনে পাতা, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর চারটে আলু, ব্যাস। এগুলো আলুগুলো আমি একবারে ধুয়েই নিয়েছিলাম, মানে মাকে বলেছিলাম ধুয়ে দিতে, তো আলুর ভিতর থেকে আবার আলু বের করব, মানে এরকম করে সমস্ত আলুগুলো আমি এবার এইভাবে কেটে নেব। এগুলো এখন ধুয়ে নিয়ে রেডি করে নিই। মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর যে আলুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো একসাথে সব পেস্ট করে নেব। আলুগুলো নিয়ে নিয়েছি, উপরে একটু লবণ, লঙ্কার গুঁড়ি, হলুদ, সামান্য সর্ষের তেলও দিয়ে দেবেন।
এবার আমি এই ডিমগুলো ফাটিয়ে নেব। লবণ দিয়ে আমি ভালো করে ঘাটিয়ে নেব। আলুর ভিতরে ডিমগুলো দিয়ে দেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুর ভিতরে ডিমগুলো তেলে এক অল্প অল্প করে দিয়ে দেবো। হালকা আঁচে করবেন সব, নাহলে ভিতরে ডিমগুলো সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। এদিকে বিনস ভাজা হয়ে গেছে, হবে বড়ি দিয়ে শাকের তরকারি। চলুন একটু দেখে নিই কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো তুলে নেব। কেমন বেড়াইলা?
খুব সুন্দর।
ভালো বেড়াইছস?
হুম, কি রেসিপি করছিস?
আমার ডিম, এই যে আমার ক্যামেরাম্যান চলে আসছে। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর পেঁয়াজ কুচি, জিরে, লঙ্কা, আদা, রসুন পেস্ট, আলু, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, হলুদ, লবণ। এবার এটা ভালো করে কষাতে থাকবো। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি ভুলে গেছিলাম তেলের সাথে দিতে হতো, তো অতটা খেয়াল ছিল না, তাই এখন দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কষাবো, কারণ লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, কারণ আলু আছে তো কাঁচা গন্ধ বেরোবে, তাই জন্য এটা আমি ভালোভাবে কষাতে হবে। তেল ছেড়ে গেছে মশলা থেকে, সুন্দর কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। আর আলুগুলো দিয়ে দেব, গরম মশলাটা দিয়ে দেবো।
আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট। আর খুব সুন্দর কালারটা এসছে। কাকা,
হুম, এটা কি? এটা
এটা ডিমের আলুর ভাপা। কেমন হয়েছে কাকু?
ভালো, ভালো এটা।
হুম, ডিমটা একটু খেয়ে দেখো,
আহ, আবার টেস্ট।
ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ নাও জ্যাঠা, মুখটা তোল লাজুক।
ভালো না,
কেমন হয়েছে জেঠু?
ভালো আছে। ভালো তো।
ভালো হয়েছে?
হুম। আবার।
আমাদের বাড়িতে এই যে পিসি রান্না করেছিল সেই ঘ্যাটটা, আমি ডিমের তরকারি আর এটা বিট ভাজা করেছে, আজকে সকালে সে সবজি নিয়ে এসেছিলো, আর দুটো মিষ্টি। আর আরেকটা কথা, আমি এটা ফার্স্ট ট্রাই করেছি বলে অল্প রান্না করেছিলাম, কারণ আমি অল্প অল্প করে রান্না করি, যদি ভালো হয় পরে আবার রান্না করি। তো আমি সবাইকে অর্ধেক অর্ধেক করেই দিয়েছি। আর এরপরে একদিন বানাবো। বুনিকে একটু বলি, বুনি খেয়ে দেখ কেমন হয়েছে। বুনি
খুব টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
আমি একটু খেয়ে দেখে না, সত্যি ভালো হয়েছে, দারুণই হয়েছে। নুনটা আমার আবার কম হয়ে গেছে আমি বললাম, কারণ আমি নুন দিতে ভয় পাই তরকারিতে, তাই ভালোই হয়েছে। এবার খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হচ্ছে আবার।